আমাদের আজকে কিন্তু এটা পঞ্চাশতম ভিডিও, মানে হাফ সেঞ্চুরি পার করে ফেলাইছি। ফোন দেয় যে আমার একটু আমার বিয়ের অনুষ্ঠানে রান্না করে দিয়ে যান। ভাই আমি প্রফেশনাল বাবুর্চি না, আমি শুধু বাপ মার জন্য বাবুর্চি। সর্বনাশ করছে। আজকে রান্না করবো পাঙ্গাস মাছ। দেখো পেঁপে, ওই এবারে ছোটো পিসটা দেখেন কত সুন্দর রাঁধছি। পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, এক পিস পেঁপে, এই ভাঙছে তো এক দুই পিস পেঁপে আর ঝোল, এটাও দেবো।
পেঁপে মাছ দোনোটাই ভালো হয়েছে।
তরকারি অনেক ভালো।
তারা দাঁড়া, আমি ধরে আমি ধরে এই সর্বনাশ করছে। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা দেখতেছেন আমার হাতে বড় সাইজের পাঙ্গাস। পাঁচটা পাঙ্গাসে হলো পঁয়ত্রিশ কেজি, তার মানে প্রত্যেকটা মাছে সাত কেজি করে বড় সাইজের পাঙ্গাস। রান্না করবো পাঙ্গাস মাছ আজকে। আপনারা সকলে অবগত আছেন যে আমরা প্রতি সপ্তাহে একটা দুটো রান্নার ভিডিও নিয়ে আসি, তারই ধারাবাহিকতায় আজকে রান্না করবো পাঙ্গাস মাছ। বাবা আমাদের খাওয়াবো, তারা কতটা খুশি হয় আপনাদের দেখাবো। বাবা মারা আশা করি খুব খুশি হবে। আপনাদের যদি বলে রাখি, আজকে পাঁচটা মাছে পঁয়ত্রিশ কেজি এবং আমাদের এই মাছটা সস্তা পড়ছে দুশো টাকা কেজি। রান্নার ভিডিও কেমন হয় আপনাদেরকে আপনারা দেখবেন, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। মাইনুল ভাই, একই সাথে কল্যাণপুরে আমাদের যে সরোয়ার কাকা, এই দুজনের কৃতজ্ঞতা জানাই। আপনাদের বলে রাখি, এই দুজন মানুষ অনেক কষ্ট করে সস্তায় মাছ খুঁজে আনে এবং আমাদেরকে দেয়। দীর্ঘদিন যাবৎ আমাদের কল্যাণপুরের মাছ ব্যবসায়ী সরোয়ার কাকা মাছ দিয়ে আসছে, একই সাথে মাইনুল ভাই দিতেছে। এমনিতেও রান্নার ভিডিও ছাড়াও মাছ খাই আমরা, তো সবসময় তারা সস্তার মাছ খুঁজে, সস্তায় ভালো মাছ, সস্তায় খারাপ মাছ না, সস্তায় ভালো মাছ আমাদের সরবরাহ করে। তো এই মানুষগুলোকে কখনো ধন্যবাদ বলা হয় না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই যে আমাদের সামনে পিছনে আপনারা যারা সহযোগিতা করে আসতেছেন এই অসহায় মানুষের জন্য, আমার কাজগুলোকে সাপোর্ট করেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা। আপনারা না থাকলে এই মানুষগুলার মানে অসহায় মানুষের জন্য কিছু করা আমার একার পক্ষে সম্ভব ছিল না। আপনাদের ছোট বড় সহযোগিতা নিয়েই, আপনাদের অর্থ, আপনাদের সব কিছু মিলেই কিন্তু এই রাস্তায় পড়ে থাকা মানুষগুলো ভালো আছে। আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকেই জিজ্ঞেস করেন, ভাই একবেলা খাইতে কত টাকা লাগে? আপনাদের আবারও একটু বলে যাই, যদি আমরা নর্মাল মাছ দিয়ে খাই তাতে পনেরো হাজার টাকা, আমরা যদি পোলট্রি মুরগি দিয়ে খাই আঠারো হাজার টাকা, আমরা যদি একটু বড় মাছ দিয়ে খাই, মাঝারি সাইজের মাছ দিয়ে খাই তাও পঁচিশ হাজার টাকা, এবং আমরা যদি একটু দামি মাছ খাই যেমন বোয়াল মাছ, বড় মহাশোল মাছ, বড় কাতল মাছ বা চিতল মাছ দিয়ে খাইতে আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। পাকিস্তানি মুরগি দিয়ে যেটা, ওটা দিয়ে খাইলে আমাদের পঁচিশ হাজার টাকা খরচ আছে, এবং খাসি মুরগি দিয়ে খাইলে, এই খাসি গরু দিয়ে খাইলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একবেলা খাবার খরচ। তো আমাদের দৈনন্দিন যদি খরচের কথা বলেন, আমাদের প্রায় প্রতিদিন ওষুধপত্র, কর্মচারী বেতন টেতন যদি হিসাব করি, আমাদের প্রতিদিন এই আশ্রয় কেন্দ্রে এক লাখ টাকা খরচ আছে। একই সাথে মাসিক খরচ পঁচিশ লাখ টাকা থেকে আঠাশ লাখ টাকা মাসিক খরচ। এই খরচটা আমার একার পক্ষে সংগ্রহ করা বা ম্যানেজ করা কঠিন। সেই তো সেই জায়গার থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আপনাদের ছোট বড় দান নিয়ে আপনারা দেখবেন বেশ কিছু ভিডিও তো দেখবেন আমি মাত্র ষাট টাকা চাইছি। এই ষাট টাকা দিয়ে একবেলা খাওয়া সম্ভব। একজন বাবা মাকে ভাত খাওয়াইতে আমাদের ষাট টাকা খরচ হয়। তো আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, আপনাদের যা যে যে অবস্থায় আছেন, যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী শুধু টাকা পয়সা দিয়ে না, আমাদের ভালোবাসা দিয়ে ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করে একই সাথে ইউটিউব সাবস্ক্রাইব করেও সহযোগিতা করতে পারবেন। আপনার একটা ভালো কমেন্টও আমাদের জন্য উৎসাহ যোগাবে, কাজের অগ্রগতি আনবে।
মর কিছু কিছু গেছে গেছে এমন এখন বউর কিছু করতে পারছে।
পেঁপের বাগান থেকে, মানে লাগানো গাছ থেকে পেঁপে কাটবো। এবছর পেঁপে লাগানোর পরে ফার্স্ট টাইম পেঁপে কাটতেছি, প্রথম দিন নিজেদের ক্ষেতের পেঁপে কাইটা রান্না করব। কিন্তু পেঁপে তো ভালো বতি হয় না দাদা, দেখো পেঁপে কিন্তু আরো বড় হইতো মনে হয়। হুম, এটা থাক দাদা, হে না এটা রেখে দিই, নিচেরটা রাখা লাগতো। আমগো নিজেদের কাছের পেঁপে জাস্ট মাছের মধ্যে মানে হালকা তরকারি দেবো, মানে পেঁপের না কিন্তু, তাতেও কয় কেজি জায়গা তো বাবা, এই এক মনের কাছাকাছি হয়ে গেছে, এক মনের কাছাকাছি হয়ে গেছে। ও এটাও তো হয়েছে কত রে ক্ষেতের জিনিস, জমিতে চাষ করা জিনিস নিজেরা ফলন কইরা সেটার যে মজা আনা হেভি ই লাগতেছে। ওরে ভাই, পিছো পিছো,
এক মিনিট লাগবে,
তারপর পিছে বডিগুলো লাগাই দাও মাসি, বডিগুলো দাও।
একটা চা চামচ লো তো। হলো পুরাই আছে।
প্রথমে তো
তিন চার পাঁচ উনচল্লিশ বান্ন।
না, সবাই দেবে। সামান্য জিনিসে কিন্তু মাঝে ব্যথা পাওয়া যায়।
দিয়ে দিব মাছটা ভাজার জন্য হলুদ পরিমাণ মতো। হুম হ্যাঁ ঠিক আছে দাদা। ও লবণ আর লাগবে না দাদা, লবণ বেশি হয়ে গেছে। কোসলানি দেন। সেই মাছের সাইজ। আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাছ ভাজি করবো, দিয়ে দিলাম তেল। হ্যাঁ
পাঙ্গাসের তেল আছে, সবই আছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। না ভাঙলে জাল একটু বেশি লাগাবো দাদা। এই যে হলুদ ভিজিয়ে রাখতেছি মাছটা, কারণ কি পাঙ্গাস মাছ তো কালারটা যেন সুন্দর আসে, একটু ভিজিয়ে রাখলে আগে থেকে হয়েছে দাদা। আর একটু দিক দাদা, বড় মাছ তো ঝাল লাগবে। আর পেঁপে, পেঁপে মিষ্টি তো, পেঁপে মিষ্টি। মশলাটা ভিজিয়ে রাখতেছি আগে থেকে যেন ভালো একটা কালার আসে এবং ঝালটা যেন ছাড়ে। রান্না ওই মাছ ভাজা হইতে হইতে এটা ভিজে যাবে।
মাছটা এখন ভুনা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কথা এই লো, দিয়ে দিচ্ছি রসুন বাচ্চা মানে রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম জিরা বাটা,
একটু পানি দিয়ে দেন, একটু পানি দিয়ে দেন, নাহলে
ভিজিয়ে রাখা হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দেখছো?
যাতে পানি দেয়।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর একটু দেন, লাগলে পরে দেন।
যেহেতু পাঙ্গাস মাছ একটা বাজে ঘ্রাণ আসতে পারে, যার জন্য কিছুটা গরম মশলা জিরা টিরা বেটে নিছি, গুঁড়া করে নিছি, অল্প পরিমাণে দেবো। মাছ তো বেশি লাগবে না, কিন্তু দিচ্ছি যেন বাজে ঘ্রাণটা না আসে বা মাছের। আটু দেবো দাদা, আটু দে। ওই গলকে যাবে দাদা, যে কষান দেবেন। পেঁপে তো বড় বড় টুকরো করছি, পেঁপেটা সেদ্ধ করার জন্য ঢেকে দিলাম দশ পনেরো মিনিটের জন্য। তারপরে এই তোমার শিং মাছ আমার দেখি না, লাইট আমার হাতে লাইট। দিয়ে দিচ্ছি পানি, মানে পানি।
দিয়ে দিচ্ছি ঝোল। এবার ডাকি পাঙ্গাস মাছের পাতলা ঝোল।
রান্না শেষ, রান্না শেষ, বাবা মারা এখন খাওয়াবো, দেখা যাক বাবা মারা কি বলে। আজকে ঝড় বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে, মুষলধারে বৃষ্টির মধ্যে আজকেও রান্না করতে হইছে। আপনাদের একটু যদি বলে রাখি আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের আজকে কিন্তু এটা পঞ্চাশতম ভিডিও, মানে হাফ সেঞ্চুরি পার করে ফেলাইছি। এবং মজার বিষয় হলো কি, হাফ সেঞ্চুরির মধ্যে মানে একটা না দুইটা ভিডিও ওয়ান মিলিয়ন পার হয়, আর বাকি মাশাআল্লাহ সবগুলো ভিডিও ওয়ান মিলিয়ন পার হয়েছে, টেন মিলিয়ন পর্যন্ত গেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এত এত ভালোবাসা সাপোর্ট পাইছি, মানে যার জন্য এখন খালি রান্না ভিডিও বানাই দিতে থাকবো। বাবা মারা কি খায়, কেমনে খায়, পচা খাওয়ায়, ভালো খাওয়ায়, খারাপ খাওয়ায়, সব আপনাদের দেখাবো। কারণটা হলো যেহেতু আপনাদের আমাদের এই ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন এবং খুব ভালো ভালো পজিটিভ কমেন্ট করেন, যার জন্য আমাদের কাজের উৎসাহ বাড়তেছে। এবং এই পঞ্চাশতম ভিডিওতে আইসা খুবই ভালো লাগতেছে যে না, আপনাদের দেখাইতে পারতেছি রাস্তায় অজ্ঞাত অসহায় মানুষদের জন্য কিছু করতেছি, সেটা আপনারা বাস্তবে দেখতেছেন এবং আপনারা ভালো বলতেছেন। তো সেই জায়গাটা থেকে আবার বলে রাখি, আজকে ভিডিও কিন্তু পঞ্চাশতম ভিডিও, মানে হাফ সেঞ্চুরি পার করে ফেলেছি এই মাত্র কয়েকদিনে। এবং আমাদের ইউটিউব সাবস্ক্রিপশন অনেক ভালো হয়েছে, আপনাদের কাছে অনুরোধ করছিলাম, গত আট দশ বছরে যে চ্যানেলের কিছু করতে না পারছি, মাত্র কয়েক মাসের মধ্যে আমার চ্যানেলটা দাঁড়ায় গেছে। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা যদি এরকম সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তাহলে আরও বেশি ভালো ভালো কাজ করবো। চলেন দাদা, উঠানোর আগেই ক্যামেরাটা একটু ধরেন, একটা ছোটো পিসটা দেখাই, একবারে ছোটো পিসটা দেখেন কত সুন্দর রাঁধছি, পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, একদম গরম মশলার একটা ফ্লেভার আছে, দেখেন কত সুন্দর মাংসের একটা ফ্লেভার আছে, কিন্তু এত সুন্দর করে রান্না করছি। এক পিস পেঁপে, এই ভাঙছে তো, এক দুই পিস পেঁপে আর ঝোল, এটাও দেবো। আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে একটা বিশেষ অনুরোধ করতে চাই, আপনারা আসবেন সরাসরি, এসে আমার বাবা মাদের খোঁজ খবর নিয়ে যাবেন, একই সাথে আমাদের সাপোর্ট করবেন। আমাদের সত্যিকার অর্থে বর্তমানে আমাদের পরিস্থিতি খুব খারাপ। আমরা আপনাদেরকে কি করে বুঝাই যে আমার অর্থনৈতিক অবস্থা, বাবা মাদের নিয়ে খাবার দাবার, কাপড় চোপড়, তেল, সাবান, টয়লেটের সামগ্রী কিচ্ছু নাই। তো একা আর এই বোঝাটা টাইনে পারতেছি না। আমার বিরুদ্ধে অভিযোগগুলো তোলার কারণে আমার অসহায় বাবা মা নিয়ে এখন আমি খুব বিপদে আছি। মানে হয়তোবা আপনারা দেখেন যে বড় বড় মাছ খাই, এই খাই, এই মাছটা জোগাড় করতে বা এই খাবারটা জোগাড় করতে আমাকে হিমশিম খেতে হয়, ঋণ দেনা করতে হয় বা কষ্ট করতে হয় বা অনেকের কাছে হাত পাততে হয়। আত্মীয় স্বজনের কাছ থেকে এত বেশি ধার দেনা করে ফেলছি, আত্মীয় স্বজনও এখন আর ধার দেনা দিতে যাচ্ছে না। তো সব মিলে আপনারা বিগত বছরগুলোতে কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, সেই সাপোর্টটা যদি অব্যাহত রাখেন বা আপনারা যদি সরাসরি এসে দেখে বুঝে বা আমার সাথে কথা বলতেন আমার জন্য সুবিধা হইতো। তো আপনারা যদি আসেন, এসে দেখে বুঝে যদি আপনাদের সাপোর্ট করেন তাহলে আমার জন্য একটু হেল্প হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো ইন্টু পাঁচ লাইন হয়েছে খাবারের প্লেট। তো আপনারা যারা বলেন বিশ ত্রিশ জন সাতাশ জন আছে মাত্র, তাদেরকে দেখা, তারা বাস্তবতাটা দেখেন। তো যারা আমাকে খুব ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে দান সহযোগিতা টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা। এবং একই সাথে বলতে চাই, একটু সাপোর্ট ভালোবাসার সহযোগিতায় ভালো থাকে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ পাগলি বোন, বৃদ্ধ বাবা মা ও প্রতিবন্ধী শিশুরা। আপনার একটু ভালোবাসা, একটা ভালো কমেন্ট, একটা শেয়ার, একটা লাইকের কারণেই অসহায় মানুষরা ভালো থাকে। তো আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার YouTube channel Milton Samaddar channel new লিস্কার দুইটা চ্যানেল, আমার Facebook page Milton Samaddar channel new লিস্কার দুইটা চ্যানেল ফেসবুক পেজ, এবং আমার টিকটক আইডি Milton Samadder এবং আমার ইনস্টাগ্রামের টিকটক Milton Samadder. এই যে সোশ্যাল মিডিয়াতে যে আইডিগুলি আছে সেগুলিতে আপনারা যারা ফলো দিচ্ছেন, লাইক কমেন্ট করেন, সকলের কাছে কৃতজ্ঞতা। এবং আপনাদের অনুরোধ করবো আপনারা সাপোর্ট করবেন। একবেলা খাইছি পঁয়ত্রিশ কেজি মাছ লাগছে কও, মুখ তো আমরা অনেক, একজনের মুখ দিয়ে দাও, একজনের মুখ তো সোনা দিয়ে ভরান যায়, আর এতগুলো মানুষের মুখ ছাই দিয়েও ঢুকা ভরান, কি করবো? প্লেটে দিয়ে তো খাইয়ে দিই।
খাও বাবা, একটু মাছ খাও বাবা, একটু ওই অল্প একটু বাবা, একটু একটু খাই।
হুম মা বাবা রান্না কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা,
হুম, পাতলা পেঁপে দিয়ে পাতলা মাছ, পাঙ্গাসের গন্ধ আছে,
খুব সুন্দর হয়েছে বাবা, না খুব মজা হয়েছে।
রান্না কিন্তু মজা হয়েছে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা শনিবার মঙ্গলবার আবেন, এদিন আমরা ভিডিও বানাই, আমাদের সাথে ডাইল ভাত যা জোরে খাইয়ে যাবেন, অনেক খুশি হবো আসলে। আবার অনেকে ফোন দিয়ে যে রান্নার জন্য এই মাদারীপুর অমুক জায়গায় তমুক জায়গায় যাইয়া রান্না করতে বলেন, ভাই আমি প্রফেশনাল বাবুর্চি না, আমি শুধু বাপ মার জন্য বাবুর্চি। অনেকে আবার অর্ডার করতেছে এখন ইদানিং, ফোন দেয় যে আমার একটু আমার বিয়ের অনুষ্ঠানে রান্না করে দিয়ে যান। আমি প্রফেশনাল বাবুর্চি না, আমি হলাম আমার বাপ মার লেগে বাবুর্চি না বাবা, আলহামদুলিল্লাহ। তো যারা আমার খাবার রান্না খাওয়া, হাতের রান্না খাওয়ার ইচ্ছা, শনিবার মঙ্গলবার আসবেন। আব্বু রান্না ভালো হয়েছে?
খুব স্বাদ হয়েছে বাবা,
খুব স্বাদ হয়েছে না? গাছের পেঁপে কিন্তু নিজের গাছের, আর মাছ খালি কিনা।
হ্যাঁ বাবা,
আব্বু রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। আব্বা রান্না কেমন হয়েছে? পোলা ফাইন হয়েছে? রান্না কিন্তু ফাইন হয়েছে। আমার বাপের মা কইছে ফাইন হয়েছে, তার মানে ফাইন হয়েছে।
পেঁপে মাছ দোনোটাই ভালো হয়েছে। ভালো হয়েছে।
তরকারি অনেক ভালো।